তো কি বস, ভালো তো? ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা সামনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। তাহলে সকলকে সবার আগে আগে স্বাগত জানাই তোমাদেরই প্রিয় চ্যানেল Rank one Vibes। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি অবভিয়াসলি ভালো আছি। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে the passing of বাপুর unit number two discussion করা, বেঙ্গলি মিনিং সহ প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়াশোনা করা। তাহলে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বাটন দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ওকে, তাহলে পরবর্তী ভিডিও যে নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবে। তাহলে পরপর আমরা যে সিরিয়াল ওয়াইজ চলছি, পাসিং অফ বাপু, আমরা ফাদার্স হেল্প করেছি, ফেবেল করেছি, পাসিং অফ বাপু করবো, তার কোশ্চেন অ্যান্সার করবো, এইভাবে আমরা ধীরে ধীরে একদম সিরিয়াল ওয়াইজ এগিয়ে যাবো। ওকে, তাহলে শুরু করতে চলেছি আমাদের আজকের topic the passing away of Bapu, লিখেছেন Nayantara Sehgal unit number two. তাহলে আমরা আজকে পুরো জিনিসটা ভালোভাবে বুঝবো, তার বেঙ্গলি মিনিং এবং ওয়ার্ডনেসগুলো একটা নোট খাতায় ভালোভাবে লিখে রাখবো। তাহলে শুরু করতে চলেছি আমাদের আজকের topic the passing away of বাপুর unit number two. Gandhiji's funeral was to make place the day after his death. গান্ধীজির যখন মৃত্যু হয়েছিল আমরা কি দেখেছিলাম? লাস্ট পর্যন্ত আমরা দেখেছিলাম যে গান্ধীজির মৃত্যু হয়েছিল এবং সবাই শোকাহত ছিল। তার তার বডির চারপাশে তার যে অনুগামীরা ছিল, ফলোয়ার্সরা ছিল, তারা একত্রিত হয়ে বসে কাঁদছিল এবং সবাই হতভম্ব হয়ে গেছিলো, অবাক হয়ে গেছিলো। তার পরের পার্টে কি বলছে? গান্ধীজির ফিউনারেল, গান্ধীজির যে অন্ত্যেষ্টিক্রিয়া, শেষ যাত্রা বা শোভাযাত্রা বলা হয়। ফিউনারেল মানে হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টি অন্ত্যেষ্টিক্রিয়া অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষ যাত্রাও বলতে পারো, শোভাযাত্রাও বলতে পারো। Gandhiji's funeral was to make place the after the day after his death, অর্থাৎ গান্ধীজির যখন মৃত্যু হয়েছিল তার একদিন পরেই তার শেষ যাত্রা অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়েছিল। তাহলে ফিউনারেল মানে আমরা কি দেখতে পেলাম? ফিউনারেল মানে আমরা দেখতে পেলাম অন্ত্যেষ্টিক্রিয়া। বলছে আওয়ার্স ইন অ্যাডভান্স, অর্থাৎ কয়েক ঘন্টা আগে পিপল লাইন্ড, মানুষের যে জনগণরা ছিল, তার যে অনুগামীরা ছিল, একত্রিত হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। The route the funeral procession, শোভাযাত্রার যে মিছিলটা ছিল, অর্থাৎ অন্ত্যেষ্টিক্রিয়ার যে শোভাযাত্রাটা ছিল, সেই শোভাযাত্রাটা আমরা ফলো করছিলাম প্রত্যেকে, সেই জনগণেরা, মানুষেরা ফলো করছিল কীভাবে, অনুসরণ করছিল কীভাবে, লাইন ধরে সারিবদ্ধভাবে। তাহলে এখানে আমরা প্রসেশন মানে কি দেখতে পাচ্ছি? এটা হচ্ছে শোভাযাত্রা, শোভাযাত্রা, শোভাযাত্রা ওয়াজ ফলো। পাদমাসি, পাদমাসিটা কে? M R S Naidu's daughter. এই যে এম আর এস নাইডুর যে নাইডু যে আছে, এর কন্যাকে পদ্মাসী। তাহলে কি বলছে? পাদমাসি মিসেস নাইডুস ডটার, পদ্মশ্রী যিনি নাকি নাইডুর কন্যা, স্পোক ফর আস অল, আমাদের সকলের উদ্দেশ্যে বলছেন। কি বলছেন? আমাদের সকলের উদ্দেশ্যে কি বলছেন? When she said simply, তিনি সহজভাবে বলছেন, we shall walk, আমরা এগিয়ে যাব। তাহলে কে পদ্মশ্রী? কে পদ্মশ্রী? আমরা দেখতে পেলাম যে নাইডু আছে, নাইডুর সে কন্যা, তিনি আমাদের উদ্দেশ্যে সহজভাবে বললেন যে আমরা এবার এগাবো, আমরা এবার এগাবো। It was the last time, এটা ছিল শেষ সময়।
এটা ছিল লাস্ট সময় we shall be walking with Bapu, যখন আমরা শেষবারের জন্য বাপুর সাথে হাঁটবো। তাহলে লাস্ট টাইম মানে শেষ সময়, ওয়াকিং মানে হচ্ছে হাঁটা, উইথ বাপু মানে বাপুর সঙ্গে। It was an agonizing walk, এটা ছিল একটা দুঃখজনক বা যন্ত্রণাদায়ক হাঁটা বা হাঁটা হাঁটা বা বাপুর সঙ্গে চলা। অ্যাগোনাইজিং মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, যন্ত্রণাদায়ক, যন্ত্রণাদায়ক। অ্যাগোনাইজিং মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, অ্যাগোনাইজিং মানে হচ্ছে যন্ত্রণাদায়ক। থাউজেন্ড সাইলেন্টলি ওয়াচড, হাজার হাজার মানুষ নিস্তব্ধতা অবস্থায় ছিল, চুপচাপ অবস্থায় ছিল। The procession, sorry, thousand silently watched, হাজার হাজার মানুষ চুপচাপ দেখছিল, অর্থাৎ সাইলেন্টলি চুপচাপ দেখছিল। দি প্রসেশন, সেই শোভাযাত্রাটা হাজার হাজার মানুষের মধ্যে দিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন তারা এটা লক্ষ্য করছিল এবং দেখছিল। Bapu lay on an open truck, Bapu কোথায় ঘুমিয়েছিল? লে অন মানে ঘুমিয়ে থাকা, শুয়ে থাকা, লে অন মানে হচ্ছে শুয়ে থাকা, লে অন মানে হচ্ছে শুয়ে থাকা, লে অন মানে হচ্ছে শুয়ে থাকা। অন ওপেন ট্রাক, একটা খোলা ট্রাকের মধ্যে, কভার্ড উইথ ফ্লাওয়ার্স, যেটা নাকি অনেক ফুল দিয়ে সাজানো ছিল বা ফুল দিয়ে ঘেরা ছিল, এরকম একটা ট্রাকের মধ্যে সে বাপুজি কী করছিল? ঘুমিয়েছিল, শুয়েছিল। থাউজেন্ড অফ পিপল, হাজার হাজার মানুষ, ওয়েপ্ট, কান্না করছিল। ওয়েপ্ট মানে হচ্ছে কাঁদা, ওয়েপ্ট মানে হচ্ছে কাঁদা, কান্না করছিল। Trying to touch Bapu's feet, বাপুর যে পায়ের পাতাগুলো ছিল, পাটা ছিল, সেই পাটা ছোঁয়ার চেষ্টা করছিল, তার থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করছিল। তাহলে trying to touch Bapu's feet, বাপুর যে পা ছিল সেটাকে ছোঁয়ার চেষ্টা করছিল। ইট ওয়াজ ইম্পসিবল, কিন্তু এটা ছিল খুবই অসম্ভব ব্যাপার। To move in the thick crowd, সেই যে জনগণের যে ভিড়টা উপচে পড়েছিল, সেই জনগণের ভিড়টা এতটাও মানে ঘন ছিল যাতে এগোনো সে তার পক্ষে খুব মুশকিল হয়ে পড়েছিল। তাহলে কী বলছে? অসম্ভব, ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব, অসম্ভব, ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব, ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব। ইট ওয়াজ ইম্পসিবল, এটা ছিল অসম্ভব। টু মুভ, মুভ মানে এগিয়ে যাওয়া, মুভ মানে হচ্ছে এগিয়ে যাওয়া, মুভ মানে হচ্ছে এগিয়ে যাওয়া। ইন থিক ক্রাউড, থিক মানে হচ্ছে ঘন, ক্রাউড মানে হচ্ছে ভিড়, ক্রাউড মানে হচ্ছে ভিড়। এতটাই ভিড়, এত পরিমাণে ভিড় ছিল যে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই খুব মানে কষ্টকর ব্যাপার, অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। As I moved forward slowly, যখন আমি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম, ফরওয়ার্ড মানে হচ্ছে সামনের দিকে, স্লোলি, স্লোলি মানে আস্তের দিকে, মুভ মানে এগিয়ে চলা। তাহলে কী বলছে? অ্যাজ যখন I moved, আমি এগিয়ে চললাম, ফরওয়ার্ড সামনের দিকে, স্লোলি আস্তে আস্তে, I understood, এটা কে বলছে? এটা বলছে Nayantara Sehgal, নিজে কিন্তু বলছে, কথক, এটা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করছে। ওকে, কি বলছে? I understood, আমি বুঝতে পেরেছিলাম, I was not merely the midst of the grieving people, আমি শুধুমাত্র বা নিছকই এই যে ভিড়, যন্ত্রণা, শোকাহত মানুষের পাশে মধ্যে ছিলাম এমনটা কিন্তু নয়। তাহলে মিয়ারলি মানে কি? মিয়ারলি মানে হচ্ছে নিছকই, নিছকই, মিয়ারলি মানে হচ্ছে নিছকই, মিয়ারলি মানে হচ্ছে নিছকই। আন্ডারস্টুড মানে বুঝতে পারা, আন্ডারস্টুড মানে বুঝতে পারা, আন্ডারস্টুড মানে বুঝতে পারা, আন্ডারস্টুড মানে বুঝতে পারা।
Merely the midst, midst মানে হচ্ছে মাঝখানে, মিডেস্ট মানে মাঝখানে বা মাঝে, মাঝখানে বা মাঝে, অফ গ্রিভিং, গ্রিভিং মানে হচ্ছে শোকাহত, গ্রিভিং মানে হচ্ছে শোকাহত, গ্রিভিং মানে হচ্ছে শোকাহত। People this was even more the more than the funeral procession, যে অন্ত্যেষ্টিক্রিয়া শোভাযাত্রাটি ছিল অফ ইন্ডিয়াস বিলাভড লিডার, এটা ভারতীয় যে প্রিয় নেতা তার চেয়েও বেশি কিছু, তার চেয়েও বেশি কিছু এই ভিড়টা আমাদেরকে প্রমাণ করে যে তিনি আমাদের কাছে কতটা প্রিয় ছিল। তাহলে আমরা কি দেখলাম, ফিউনারেল মানে কি? ফিউনারেল মানে হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, ফিউনারেল মানে হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, অ্যাডভান্স মানে আগেই, অ্যাডভান্স মানে আগেই, আওয়ার্স ইন অ্যাডভান্স মানে ঘন্টার আগে, মানে যেটা টাইম দেওয়া ছিল তার কিছুক্ষণ আগেই বা কয়েক ঘন্টা আগেই, ঠিক আছে। লাইন, লাইন মানে হচ্ছে সারিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকা, ফিউনারেল মানে অন্ত্যেষ্টিক্রিয়া, প্রসেশন, প্রসেশন মানে হচ্ছে শোভাযাত্রা। পাদমাসি, পাদমাসি কে? পাদমাসি হচ্ছে নাইডুস ডটার, পাদমাসি হচ্ছে Naidu's daughter. Speak for us all he said simply, simply মানে হচ্ছে সহজভাবে, সিম্পলি মানে হচ্ছে সহজভাবে, ওয়াক মানে হাঁটা, লাস্ট টাইম মানে শেষ সময়, ওয়াকিং উইথ বাপু, বাপুর সঙ্গে হাঁটা। তাহলে it was an agonising, agonising মানে হচ্ছে যন্ত্রণাদায়ক, অ্যাগোনাইজিং মানে যন্ত্রণাদায়ক। লে অন, লে অন মানে হচ্ছে শুয়ে থাকা, লে অন, লে অন মানে হচ্ছে শুয়ে থাকা। ফ্লাওয়ার্স মানে ফুলগুলি, ফ্লাওয়ার্স মানে ফুলগুলি, অর্থাৎ অনেক ফুলের সমাহারকে ফ্লাওয়ার্স বলা হয়েছে। ওয়েট মানে কান্না করা, ওয়েট মানে কান্না করা, ট্রাইং মানে চেষ্টা করা, এবং ইম্পসিবল, ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব, ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব। মুভ মানে মুভ, মুভ মানে এগিয়ে যাওয়া, মুভ মানে এগিয়ে যাওয়া, সামনের দিকে এগিয়ে যাওয়া, এখান থেকে একটু ফরওয়ার্ড আগে গেলে সেটাকে মুভ বলা হয়, একটু নড়াচড়া করাটাকে মুভ বলা হয়। থিক মানে হচ্ছে ঘন, ক্রাউড মানে হচ্ছে ভিড়, তো ক্রাউড মানে হচ্ছে ভিড়। ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে হচ্ছে সামনের দিকে, স্লোলি মানে আস্তে আস্তে, আন্ডারস্টুড মানে বুঝতে পারা, মিয়ারলি, মিয়ারলি মানে হচ্ছে নিছকই, নিছকই, মিয়ারলি মানে হচ্ছে নিছকই, মিডেস্ট, মিডেস্ট মানে হচ্ছে মাঝখানে বা মাঝে। গ্রিভিং, গ্রিভিং মানে হচ্ছে শোকাহত, গ্রিভিং মানে হচ্ছে শোকাহত, ফিউনারেল মানে অন্ত্যেষ্টিক্রিয়া, প্রসেশন মানে হচ্ছে শোভাযাত্রা। ইন্ডিয়াস বিলাভড লিডার অর্থাৎ প্রিয় যে নেতা ছিল, প্রিয় যে লিডার ছিল, সেটাকে বলা হয়েছে বিলাভড লিডার। তো আশা করি এই পর্যন্ত তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমাদের যে ইম্পর্টেন্ট, তোমাদের আননোন যে ওয়ার্ডনেসটা আছে, তোমাদের কাছে যেটা মনে হচ্ছে যে তোমরা জানো না, সেই ওয়ার্ডনেসটাকে তোমরা একটা ছোট খাতায় ভালোভাবে ওয়ার্ডনেস হিসাবে রেখে দাও। তাহলে পরবর্তীকালে তোমরা যখন এই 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 স্টোরিটা পড়বে বা এই the passing of Bapu গল্পটা পড়বে, তখন কি হবে, কোনো অসুবিধা হবে না। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা কিন্তু এই যে ওয়ার্ডনেস্টগুলো আছে, এই ওয়ার্ডনেস্টগুলো ভালোভাবে একটা ছোট নোটবুক খাতায় আকারে লিখে নাও, তোমাদের পরবর্তীতে কোনো অসুবিধা হবে না। তো আশা করি এই পর্যন্ত বোঝা গেছে। এই পর্যন্ত বোঝা গেলে সবাই কমেন্ট করো যে বোঝা গেছে, ওকে? সবাই কমেন্ট করো যে বোঝা গেছে। যদি বোঝা হয়ে থাকে তাহলে কমেন্ট করো যে আচ্ছা বোঝা গেছে। এইভাবে তোমাদের একটা সুন্দর কমেন্ট দিয়ে দাও, তাহলে আমরা পরবর্তী দিকে এগিয়ে যাব, ওকে? তাহলে এর পরবর্তী পার্টে আমরা কি দেখব, আমরা যেটুকু দেখলাম ওটুকু পর্যন্ত আশা করি তোমাদের কোনো অসুবিধা নেই, এবং পরবর্তী পার্টে আমরা চলে যাব। পরবর্তী পার্টে কি বলছে? পরবর্তী পার্টে এটাই বলছে যে I was among people, Nayantara Sehgal যে ছিলেন, নয়নতারা সেহগাল কি বলছেন? বলছে I was among the people For whom walking with Bapu, আমি যে সমস্ত মানুষের মধ্যে ছিলাম, যে সমস্ত মানুষের চারপাশে ছিলাম, আশেপাশে ছিলাম বা মধ্যে ছিলাম, with Bapu had a special meaning, যাদের অর্থ ছিল সেই বাপুর সাথে হাঁটার একটা স্পেশাল অর্থাৎ বিশেষ একটা অর্থ ছিল। কি অর্থ ছিল? তাহলে I was among, among মানে মধ্যে, অ্যামং মানে হচ্ছে মধ্যে, হুম ওয়াকিং উইথ বাপু, বাপুর সাথে, হ্যাড আ স্পেশাল, হ্যাঁ স্পেশাল মানে হচ্ছে বিশেষ, স্পেশাল মানে হচ্ছে বিশেষ, স্পেশাল মানে হচ্ছে বিশেষ, আর মিনিং মানে হচ্ছে অর্থ, মিনিং মানে হচ্ছে অর্থ, মিনিং মানে হচ্ছে অর্থ। We had walked, আমরা হাঁটছিলাম উইথ বাপু, বাপুর সাথে, over the rough and smooth of Indians recent history, ভারতের যে সাম্প্রতিক ইতিহাস, রিসেন্ট হিস্ট্রি মানে হচ্ছে সাম্প্রতিক ইতিহাস, সাম্প্রতিক ইতিহাস, সাম্প্রতিক, সাম্প্রতিক ইতিহাস, সাম্প্রতিক ইতিহাস। তাহলে কি বলছে যে we had walked, আমরা হেঁটেছিলাম উইথ বাপু, বাপুর সঙ্গে, over the rough and smooth, smooth মানে হচ্ছে মসৃণ, স্মুথ মানে হচ্ছে মসৃণ, আর রাফ মানে হচ্ছে রুক্ষ। তাহলে আমরা হেঁটেছিলাম বাপুর সাথে রুক্ষ এবং মসৃণ পথ দিয়ে, পথ দিয়ে, ওকে। তাহলে কি বলছে অফ ইন্ডিয়ান্স রিসেন্ট হিস্ট্রি, ভারতের যে সাম্প্রতিক ইতিহাস রয়েছে সেই ইতিহাসের বর্ণনা অনুযায়ী আমরা হেঁটেছিলাম ভারতের সেই রুক্ষ এবং মসৃণ পথ দিয়ে, ওকে। তাহলে কি বলছে we could not now accept, আমরা এটা এখন মেনে নিতে পারছি না বা গ্রহণ করতে পারছি না, যেটা গ্রহণযোগ্য নয়, বলছে not acceptable. তাহলে কি বলছে নাও not now accept, আমরা এটা এখন গ্রহণ করতে পারছি না, the fact, এই যে বাস্তবটা, এই যে বাপুর মৃত্যুটা, আমরা কিন্তু এটা বিশ্বাস করতে পারছি না। We could not now accept, accept মানে হচ্ছে গ্রহণ করা, গ্রহণ করা, গ্রহণ করা। তাহলে আমরা কি করতে পারছি না, গ্রহণ করতে পারছি না দি ফ্যাক্ট, ফ্যাক্ট মানে হচ্ছে বাস্তব কিছু কথা, ফ্যাক্ট মানে হচ্ছে বাস্তব, বাস্তব বা যেটা সর্বদা ঘটছে বা যেটা হয়ে গেছে মানতে হবে, পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে হবে, যে বাস্তব ঘটনা সেটা কিন্তু তারা গ্রহণ করতে পারছে না, মেনে নিতে পারছে না। That the man who had, যে মানুষটা নাকি who had lead আস, আমাদেরকে কি করেছে, লিড করেছেন, গাইড করেছেন, অর্থাৎ পরামর্শদাতা হিসেবে কাজ করেছেন, ওভার মেনি ডিফিকাল্ট পাথস, বিভিন্ন কঠিন পথের মাধ্যমে বা বিভিন্ন কঠিন অবস্থাতে তিনি কি করেছেন, আমাদের সাথে থেকেছেন এবং আমাদেরকে লিড করেছেন, গাইড করেছেন, পরামর্শ দিয়েছেন। তাহলে কি বলছে many paths was never going to walk with us again, কিন্তু এর পরের বার আমরা কখনো আর তার সাথে হাঁটতে পারবো না, যেহেতু তিনি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেছেন। তাই এখানে কি বলছে, আমরা আর কোনোদিন তার সাথে হাঁটতে পারবো না। Over was not going, was not going to walk with us again, আমরা তার সাথে আর কখনো হাঁটতে পারবো না। বাপু স্লাইট ফিগার, বাপুর যে ক্ষুদ্র ছোট্ট দেহটা ছিল, স্লাইট মানে হচ্ছে ক্ষুদ্র বা ছোট্ট, ক্ষুদ্র বা ছোট্ট, ক্ষুদ্র বা ছোট্ট, Had walked staff in hand, তার হাতে যে লাঠিটা ছিল, স্টাফ মানে হচ্ছে লাঠি, স্টাফ মানে হচ্ছে লাঠি, hand over a large part of India, ভারতের যে একটা বিশাল অংশ জুড়ে সেই ছোট্ট হাঁটিটা নিয়ে, ছোট্ট লাঠিটা নিয়ে তার যে ছোট্ট ক্ষুদ্রটা দেহ নিয়ে হেঁটেছিল, সেই কথা এখানে বলা হয়েছে। কি বলছে? বাপু স্লাইট ফিগার, বাপুর যে ক্ষুদ্র দেহটা ছিল, হ্যাড ওয়াক, হেঁটেছিল, স্টাফ ইন হ্যান্ড, হাতে লাঠি নিয়ে, over the large part of India, ভারতের বিশাল অংশ জুড়ে। কি বলছে? To walk is to make slow progress, এটা ছিল খুব ধীর গতিতে একটা অগ্রগতির হাঁটা, এই হাঁটাটা ছিল খুবই ধীর গতিতে মন্থর গতি হিসাবে কাজ করছিল। তাহলে প্রোগ্রেস মানে কি হচ্ছে? প্রোগ্রেস মানে হচ্ছে অগ্রগতি, প্রোগ্রেস মানে হচ্ছে অগ্রগতি, অগ্রগতি, প্রোগ্রেস মানে হচ্ছে অগ্রগতি, স্লো মানে তো আস্তে বা ধীরে, তোমরা জানোই। It was to think with clarity, এটা আমাদেরকে ভাবাচ্ছিল, ক্ল্যারিটি মানে কি স্পষ্টভাবে, ক্ল্যারিটি মানে হচ্ছে স্পষ্টভাবে, ক্ল্যারিটি মানে হচ্ছে স্পষ্টভাবে, আমাদের যে ভাবনাটা ছিল এটা খুব স্পষ্টভাবে ভাবা, অ্যান্ড ক্লোজলি লুক, এবং খুব কাছ থেকে এটা আমাদেরকে ভাবায় বা হ্যাঁ খুব কষ্টভাবে স্পষ্টভাবে এবং কাছ থেকে ভাবায়, অ্যাট অল সবশেষে that is around to you, তোমার চারপাশে, ফ্রম স্মল ইনসেক্ট, যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড়গুলো রয়েছে, যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড়গুলো রয়েছে, টু the horizon, সেই দিগন্ত রেখা পর্যন্ত, ইন the distance, যে দূরত্বটা, সেই দূরত্বটার কথা বলা হয়েছে। মোরেভার যাই হোক বা তাছাড়া, মোরেভার মানে হচ্ছে যাই হোক বা তাছাড়া, to walk was often the only way, এটা ছিল প্রায় কিছু কিছু সময় পর্যন্ত শুধুমাত্র ওপেন ওয়ে, হচ্ছে ওয়ে ওপেন, যে খোলা পথটা, টু মেক অ্যাভারেজ ইন্ডিয়ান, এটা বেশিরভাগ মানুষের কাছে একটা খোলা রাস্তা বা খোলা পথ ছিল বাপুর সাথে হাঁটার জন্য। তাহলে কি বলছে? ইট রিকোয়ার্স, এটার প্রয়োজন, রিকোয়ার্স মানে হচ্ছে প্রয়োজন, রিকোয়ার্স মানে হচ্ছে প্রয়োজন, টু ভেহিকেল, নো ভেহিকেল, কোনো যানবাহনের প্রয়োজন ছিল না। এটার জন্য কি কোনো যানবাহনের প্রয়োজন ছিল? বাপুকে যে অন্ত্যেষ্টিক্রিয়া বা শেষ যাত্রার জন্য নিয়ে যাওয়া হয়েছিল সেটার জন্য কি কোনো যানবাহনের প্রয়োজন ছিল না? কোনো যানবাহনের প্রয়োজন ছিল না। No vehicle except his own body, তার যে নিজের দেহটা, সেই দেহটা ছাড়া কোনো রকম যানবাহনের প্রয়োজন ছিল না, কারণ তার দেহটাই ছিল খুব ক্ষুদ্র সামান্য হয়ে গিয়েছিল, তার জন্য সেখানে কোনো যানবাহনের প্রয়োজন হয়নি বা প্রয়োজন ছিল না। Cost him nothing, cost him মানে যে দামটা বা দামি কিছু ছিল না, his energy, তার যে শক্তিটা ছিল, তাই সে শক্তির থেকে সেই দামটা বা টাকাটা কোনো দামি জিনিস ছিল না, এবং তার যে শরীরটা, তার শরীরের থেকে সেই যানবাহনের কোনো প্রয়োজন ছিল না। এখানে দুই হিসাবে কম্পেয়ার করা হয়েছে, একটা তার যে দাম, কস্টের সঙ্গে কী তার এনার্জি, তার শক্তির কম্পেয়ার করা হয়েছে, এবং তার যে বডিটা রয়েছে তার বডিটার সাথে কী করা হয়েছে, ভেহিকেলের কম্পেয়ার করা হয়েছে। তাহলে কি বলছে? Gandhiji took his necessity, Gandhiji তার প্রয়োজনীয়তা নিয়েছিল। কি প্রয়োজন ছিল তার প্রয়োজনীয়তা? নেসেসিটি মানে হচ্ছে প্রয়োজনীয়তা নিয়েছিল। As he took much that was common place, তিনি খুবই সাধারণ একটা জায়গা নিয়েছিলেন। কমন প্লেস মানে হচ্ছে সাধারণ জায়গা, কমন মানে সাধারণ, প্লেস মানে জায়গা, কমন প্লেস মানে হচ্ছে সাধারণ জায়গা। অ্যান্ড ট্রান্সফর্ম, এবং এটা রূপান্তরিত হয়েছিল ইনটু আ জয়ফুল এফোর্ট, একটা আনন্দকর মানে একটা খুব সুন্দর বৈচিত্র্যময় বা আনন্দকর এফোর্ট মানে হচ্ছে প্রচেষ্টা, সেই আনন্দময় বা জয়ফুল এফর্ট, আনন্দময় যে প্রচেষ্টাটা ছিল সেটা খুব সাধারণ জায়গা নিয়েছিল এবং এটা খুব সুন্দরভাবে রূপান্তরিত হয়েছিল। এই পার্ট এই পর্যন্ত এই কথাটাই বলা হয়েছে। তাহলে আমরা ওয়ার্ড মিনিং কোথাও কি ছুটলো নাকি দেখে নেব। এবং মানে হচ্ছে মধ্যে, people who warm with Bapu, special মানে হচ্ছে বিশেষ, স্পেশাল মানে হচ্ছে বিশেষ, মিনিং মানে হচ্ছে অর্থ, মিনিং মানে হচ্ছে অর্থ, রাফ, রাফ মানে রুক্ষ, স্মুথ মানে হচ্ছে মসৃণ, Indian recent history, recent history মানে হচ্ছে রিসেন্ট মানে হচ্ছে সাম্প্রতিক, আর হিস্ট্রি মানে হচ্ছে ইতিহাস, অর্থাৎ সাম্প্রতিক ইতিহাস। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, ফ্যাক্ট মানে হচ্ছে বাস্তব, ফ্যাক্ট মানে হচ্ছে বাস্তব, ফ্যাক্ট মানে হচ্ছে বাস্তব, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, পাথ মানে হচ্ছে পাথ মানে হচ্ছে পথ বলতে পারো, অবস্থা বলতে পারো, সবটাই হবে। এগেন মানে হচ্ছে আবার, স্লাইট মানে হচ্ছে ক্ষুদ্র, স্লাইট মানে ক্ষুদ্র বা ছোট, ফিগার মানে দেহ, ফিগার মানে হচ্ছে দেহ, স্টাফ মানে হচ্ছে লাঠি, স্টাফ মানে হচ্ছে লাঠি, লার্জ মানে লম্বা পার্ট অর্থাৎ বিশাল পার্ট, অর্থাৎ বিশাল বিশাল অংশ জুড়ে, বিশাল অংশ জুড়ে, স্লো, স্লো মানে হচ্ছে ধীরে, প্রোগ্রেস মানে হচ্ছে অগ্রগতি, অগ্রগতি, ক্ল্যারিটি মানে স্পষ্টভাবে, ক্ল্যারিটি মানে হচ্ছে স্পষ্টভাবে, ক্লোজলি লুক মানে কাছাকাছি তাকিয়ে, ক্লোজলি লুক মানে কাছাকাছি তাকিয়ে, ইনসেক্ট মানে হচ্ছে পোকামাকড়, ইনসেক্ট মানে পোকামাকড়, স্মল মানে ক্ষুদ্র, অর্থাৎ ছোট ছোট পোকামাকড়কে এখানে বোঝানো হয়েছে। হরাইজন মানে হচ্ছে দিগন্ত, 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 ডিস্টেন্স মানে দূরত্ব, ডিস্টেন্স মানে দূরত্ব, মোর এবার যাই হোক তাছাড়া, যাই হোক বা তাছাড়া, যাই হোক বা তাছাড়া, অ্যাভারেজ মানে গড় বা বেশিরভাগই বলতে পারো, ইট রিকোয়ার্স এটা প্রয়োজন ছিল, নো ভেহিকেল, ভেহিকেল মানে হচ্ছে যানবাহন, যানবাহন, এক্সেপ্ট মানে ছাড়া, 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 his own body তার যে নিজের দেহটা ছিল তার কথা বলা হয়েছে, nothing but his energy, energy মানে হচ্ছে শক্তি, এনার্জি মানে হচ্ছে শক্তি, নেসেসিটি মানে হচ্ছে প্রয়োজনীয়তা, নেসেসিটি মানে হচ্ছে প্রয়োজনীয়তা, মাচ মানে বেশি, uncommon place, common place, common মানে হচ্ছে সাধারণ, প্লেস মানে জায়গা অর্থাৎ সাধারণ জায়গা, অ্যান্ড ট্রান্সফর্ম রূপান্তরিত হওয়া, রূপান্তরিত হওয়া, জয়ফুল মানে হচ্ছে আনন্দকর, এফোর্ট মানে হচ্ছে প্রচেষ্টা। তাহলে এতদূর পর্যন্ত আশা করে বোঝা গেল। এইখানে আমাদের যে ইউনিট টুটা ছিল এই ইউনিট টুটা আমরা এখানে শেষ করলাম। তাহলে যে সমস্ত ওয়ার্ড মিনিংগুলো তোমাদের কাছে আননোন বলে মনে হচ্ছে সেগুলো তোমরা একটা ভালো নোটবুকে লিখে নাও, ছোটো একটা নোটবুকে পরপর যে আমরা সিরিয়াল ওয়াইজ করে যাচ্ছি, ফাদার হেলথ ফেবেল থেকে পাসিং বাপু থেকে শুরু করে যে সমস্ত ওয়ার্ড নেস্টগুলো আছে সেগুলো একটা ভালো নোটবুকে নোটবুক আকারে লিখে নেবে, নোটবুক আকারে লিখে নেবে, ওকে? তাহলে তোমাদের অনেক ক্ষেত্রে সুবিধা হবে। বারবার বলছি, তাহলে তোমাদেরকে আর নোটবুক খুলে দেখতে হবে না, সেই তোমাদের নিজের বানানো নোটবুকটা দেখলে তোমাদের পড়া কমপ্লিট হয়ে যাবে বা জানাটা প্রয়োজন কমপ্লিট হয়ে যাবে। তাহলে আশা করি এতদূর পর্যন্ত তোমাদের সকলে বোঝা গেল। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে প্লিজ তোমার সেই সুন্দর হাত দিয়ে একটা সুন্দর কমেন্ট করে দিতে পারো, আমি অবশ্যই তোমাদের সেই কমেন্টে রিপ্লাই করবো, ওকে? তাহলে আশা করি বোঝা গেল, কোনো অসুবিধা নেই। আজকে আমরা ইউনিট টু করলাম, এরপরের দিন আমরা ইউনিট টু করবো। তাহলে এর পরবর্তী যে পার্টগুলো আছে, এই পরবর্তী পার্টগুলো খুব শীঘ্রই পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি হবে, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে বেল আইকন অন করে রাখো, তাহলে আমি যখন ক্লাস ক্লাসগুলো আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশানগুলো পেয়ে যাবে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তাই সবাইকে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটিকে একটা সুন্দর সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটিকে একটা সুন্দর সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার পাশে থেকো। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে পড়াশোনা করো, কারণ মাধ্যমিকে ফাটিয়ে তোমাদের রেজাল্ট করতে হবে। অতএব আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। ওকে, তাহলে এতদূর পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।